হাদির উপরে হামলার ঘটনার নানা বিশ্লেষণ চলছিল। এর মধ্যে যে কথাটি রাজনৈতিক অঙ্গনে খুব হয়েছে, যেটি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যেটি এনসিপির বা অন্যান্য দিক থেকেও বলা হয়েছে, যে যারা নির্বাচনকে বানচাল করতে চায় তারা এই হামলার নেপথ্যে রয়েছে। আমরা প্রকাশ্যে কারা হামলা করেছে সেটিও দেখলাম, নেপথ্যেও তো একটি শক্তি কাজ করে। আমরা এদের কাছ থেকে জানবো যে আসলে নির্বাচন কে বানচাল করতে চায়, কে না কে কে, এই জিনিসটা একটু জানার চেষ্টা করব। তার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য দেখে আমরা আলোচনা শুরু করতে চাই এই হামলার পরে।
গতকাল অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটিয়েছে যে কোনো একটি মহল। তার কিছুদিন আগে আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের একজন প্রার্থীর উপরে একই রকম ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলা দিয়ে কেউ কোনো ফায়দা লোটার অবশ্যই তো চেষ্টা করছে।
জি, উনি স্পষ্ট করেছেন যে এই ঘটনাগুলো দিয়ে ফায়দা লোটার একটি গোষ্ঠী আছে, একটা জিনিস। আর হচ্ছে নির্বাচনকে বানচাল করতে চায়, নির্বাচন চায় না। আপনার কাছে আশরাফি পাপিয়া একটা জিনিস খুব স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন চায় না শুধুমাত্র কি একটি পক্ষ, পলাতক আওয়ামী লীগ? আপনি খুব স্পষ্ট করে আপনার কাছে জবাব চাই।
আওয়ামী লীগ তো বেসিক্যালি নির্বাচন চায় না, আর এখানে না, আর সবাই চায় এটাও ঠিক না।
আর সবাই চায়?
এখানে ধরেন জামাত ইসলাম এ যাবৎ নির্বাচন চায়নি, এবং হাদির ঘটনাতেও বলেছে যে হাদির ঘটনার ইয়ে না হওয়া পর্যন্ত নির্বাচন না হওয়াটাই ভালো হবে না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
হ্যাঁ, তো তারপরে পিআর না দিলে নির্বাচন হবে না, স্থানীয় নির্বাচন আগে না দিলে নির্বাচন হবে না। এটা তো নির্বাচনের বিপক্ষে তো জামাত ইসলামের অবস্থান, রাজনৈতিক বক্তব্য, বিবৃতি সব কিছুর ভিতরেই তো আমরা এ যাবৎকালে ধরেন ঐক্যমত কমিশনের মিটিংয়েও বসছে, আবার সাথে সাথে 2 মাস আগে দেখবেন পিআরের দাবিতে গোটা বাংলাদেশে মিছিল মিটিংও করে ফেলেছে তারা, যে পিআর পদ্ধতি না দিলে আমরা ইলেকশন করব না। তো ইলেকশনটাকে আগের থেকেই এটা না দিলে ভোট করব না, ওটা না দিলে ইলেকশন করব না, এটা না দিয়ে করব না, এটা এনসিপিও বারবার বলেছে, জামাত ইসলামও বারবার বলেছে। একমাত্র আমরা নির্বাচনে কেন সরকার গঠনের 3 দিনের ভিতরে দাবি করলাম, এটা আমাদের কাছে চরম একটা অপরাধ এই দুইটা সংগঠনের কাছে। এবং এইটা নিয়ে তারা প্রত্যেকটা মিটিংয়ে সমালোচনা পর্যন্ত করে, প্রেস কনফারেন্স থেকে শুরু করে সব কিছুতে, যে আমরা কেন নির্বাচন চাচ্ছি, কেন নির্বাচন করছি। তো এইটা নিয়ে তো আপনি সবাই জানেন সাংবাদিক হিসেবে আপনারা।
তাহলে প্রশ্ন তাহলে কি এটা কি বহুমাত্রিক না একমাত্রিক হিসেবেই দেখবেন?
দেখেন, হাদির এই ঘটনার সাথে তদন্তাধীন বিষয় যেহেতু, আমি আওয়ামী লীগের যে কথোপকথন ফেসবুক থেকে শুরু করে ইন্টারনেট জোর সব জায়গাতে যেটা আসছে, তো সেটা আওয়ামী লীগ এবং ভারতের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই কথাবার্তা, এবং তাদের টার্গেট মিশনটা অনেক লম্বা। তারা নির্বাচন বানচাল করার জন্য তারা কিছু লাশ তার হাসিনার দরকার, এবং হাসিনা কাকে লাশ করবে তারা বলছে কি যে ওই 5 জুলাই আগস্টের অভ্যুত্থানের যে প্রস্তুতি ছিল তার চেয়েও কঠিন প্রস্তুতি, ওই টেলিফোন সংলাপটা আমি শুনছি যে তার চেয়েও কঠিন, কোনোভাবে এবার মিসিং হবে না।
তো মিসিংটা কিভাবে হবে? হাদির সাথে 15 দিন ঘুরে ফিরে খেয়ে থেকে বসে যদি হাদিকে কাছ থেকে গুলি করে একবার মৃত্যু নিশ্চিত করার মতো করে, তাহলে মিশন তো আনসাকসেসফুল হওয়ার কোনো কারণই নাই। এখন আমার সাথে ঘুরছে ফিরছে উঠছে বসছে, ধরেন আমার একটা ক্লায়েন্টই আমার সাথে ঘুরছে ফিরছে উঠছে বসছে চেম্বারে যাচ্ছে, কিন্তু সে ফুটুস করে আমাকে গাড়িতে ওঠার সময় মেরে দিল। এখন আমি তো তাকে আমার ক্লায়েন্ট হিসেবে চিনি।
তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখানে কি দায়িত্ব পালন করবে?
আপনি জামিনের কথা যেটা বললেন, দেখেন একটা কোর্টের একটা জামিন দেওয়া নিয়ে আমি উকিলকেও দোষারোপ করতে চাচ্ছি না, আমি কোর্টকেও দোষারোপ করতে চাচ্ছি না।
টার্গেট কি?
জামিনের কিছু কিছু গ্রাউন্ড থাকে। এখন রিকভারি কোথা থেকে হলো? এখন যদি বলে রিকভারি আউট অফ হোম, তাহলে পাবলিক প্লেস, পাবলিক প্লেসে অস্ত্রটা কে রেখে গেছে সেটা আমার লাইবল হয় না। এখন সেই গ্রাউন্ডে যদি সে জামিন পায়, এখানে আমি উকিলকে দোষ কি বিচারককে দোষ, কোর্ট কাচারি আমি টেনে আনতেছি না।
না, প্রশ্ন সেটা না। প্রশ্ন হচ্ছে যে একজন লোক যখন অ্যারেস্ট হয় উইদাউট আর্ম, উইথ আর্মস, 17 লাখ টাকা, এই যে আপনার স্বামী হাদির উপরে যে হামলার জন্য যে ফয়সাল করিম দাউদ 17 লাখ টাকার জন্য সে এখানে হুমকি দিয়েছে, এই ঘটনা ঘটিয়েছে, তার কাছে অস্ত্র পাওয়া গেছে। তো একটা লোক অ্যারেস্ট হলো র্যাবের হাতে, তার ব্যাকগ্রাউন্ড কি তারা চেক করে না?
না না, এখন পিসিপিআর থাকে,
আমি একটু একটু শেষ করি এবার। হ্যাঁ, তার ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ড যদি তাই হয় যে ছাত্রলীগের সে কেন্দ্রীয় কমিটির সদস্য, তাহলে কি আপনি সহজেই তাকে জামিন দিয়ে দেবেন? আমি বুঝলাম না, মানে
জামিন শোনেন, জামিন দেওয়া জজ সাহেবদেরকে বিতর্কিত করাটা উচিত না একটা ঘটনাকে কেন্দ্র করে। আইনজীবী হিসেবে আমি আমার পেশাদারিত্ব, আমার রাষ্ট্রের প্রতি কমিটমেন্ট এবং যে আন্দোলনটা 15 বছর করে উৎখাত করা হলো, তাকে বিতাড়িত করা হলো, এটার প্রতি আমি শ্রদ্ধাশীল হলে আমার মামলা বেছে বেছে নেওয়ার ব্যাপার। আমি ফুয়াদের সাথে একটা জিনিস সংশোধন করি, ক্রিমিনাল অফেন্স আর দুর্নীতি, দুর্নীতির যত মামলা, এইটা নিয়ে একটা হাইকোর্টে সিন্ডিকেট হয়েছে, সেটা ঠিক আছে, যে ওই 5-7টা অ্যাডভোকেটই সালমান এফ রহমান কি অমক তমক গ্রুপের মামলা তারা করে বেড়াচ্ছে একবার, এবং তাদের কারণে আমরা জেনারেল লয়ার যারা নর্মাল প্র্যাকটিস করি, আমাদেরকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করে হয়তো 3 মাসে আমাদের মামলা শুনানি করতে পারছি না, তাদেরটা শুনানি শেষ হচ্ছে না। সজীব ওয়াজেদ জয়ের ওই যে নগদ বিকাশের মতো যে মানি লেনদেনের যে ইয়েটা আছে নগদ, সেটারও দেখবেন যে অনেক বড় বড় রথী মহারথীরাই গেছে যে সেখানে করছে। এখন হয় কি, আমার কথা হচ্ছে আমি আইনজীবী হতে পারি, আমার কাছে 70-80টা মামলা আসছিল এই অর্থনৈতিক দুর্নীতি দুদক, আমি একটা মামলা অ্যাকসেপ্ট করিনি। আমি এই কারণে করিনি, আমার রুচিতে বাধছে যে করাপশন করে দুর্নীতি করে মানুষের রক্ত চুষে খেয়ে যে টাকাটা অর্জন করছে, আমি লয়ার হিসেবে ওই নোংরা টাকাটা আমার ফি হিসেবে আমার সংসারে আমি ঢুকাতে চাই না। দেন ওই 90টা 80টা মামলা আমি একটাও নিই নাই, কি সিনিয়র ব্রিফ হিসেবে আমি দাঁড়াই নাই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই। ধরেন এই যে ফয়সাল করিম দাউদ খান, তার জামিনের জন্য যখন একজন লয়ারের কাছে প্রেজেন্ট করলো, সেটা কি লয়ার বেছে নিল না এর ব্যাকগ্রাউন্ডে আরো লোক থাকতে পারে?
এখন শুনেন, লয়ার তো জানছে না সে দস্যু, সে ডাকাত, সে যুবলীগের কি ছাত্রলীগের পদ পদবি দিয়ে তো আর মামলা হয় না। সমন্বয়ের এই জুলাই আগস্টের যে মামলাগুলো সেগুলো দলীয় পদ পদবি দিয়ে করেছে, কিন্তু তারপরে নর্মাল অস্ত্র, যেমন আমি একটা ক্রিমিনাল প্র্যাকটিস আমি করি 97 থেকে, এখন আপনার আউট অফ হোম একটা জায়গা থেকে খড়ের গাদা থেকে আপনি উদ্ধার করলেন, তাহলে explosive possession, knowledge and control কোনোটা এবার থাকলো না।
না না, সেটি আমি বুঝতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি যে পজিশনে আছে কি না ইত্যাদি, সেটা তো যৌক্তিক একটা।
হ্যাঁ, বিধায় তার জামিন দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, আর পিসিপিআর এ উল্লেখ থাকে যে সে ডাকাতি মামলা, অন্য কোনো মামলা আছে কিনা।
ব্যারিস্টার ফুয়াদ, মানে আমি কিন্তু আবার আমি কিন্তু বলতে চাই আপনাকে যে একজন লোক যখন